লিগ অব লেজেন্ডসের নকল করে যে কয়টা গেম তৈরি করা হয়েছে তার মধ্যে Mobile Legends বা mlbb হচ্ছে সবচেয়ে জনপ্রিয়। এই গেমটা চাইনিজ ডেভেলপার মুনটন মোবাইল গেমারদেরকে টার্গেট করে তৈরি করে এবং দুই হাজার ষোলো সালে Mobile Legends five versus five MOBA নামে এই গেমটা পাবলিশ করে। কিন্তু সেই সময় লিগ অব লেজেন্ডসের সাথে এর সাদৃশ্য আছে বলে অভিযোগ ওঠে, যার কারণে রায়ট গেমস এটার বিরুদ্ধে কপিরাইটের অভিযোগে মামলা করে। তারপরে তারা তাদের অরিজিনাল নাম বদলিয়ে Mobile Legends Bang Bang বা mlbb নামে পরিবর্তন করে। আমি এই গেম খেলা শুরু করি দুই হাজার আঠারো সালে। তো দুই হাজার আঠারো সালে আমি যখন খেলতাম তখন এই গেমের তেমন একটা প্লেয়ার ছিল না, বাংলাদেশের বেসের তেমন একটা প্লেয়ার ছিল না। কিন্তু বর্তমানে এই গেমের প্রায় পাঁচশো মিলিয়ন প্লেয়ার এবং বাংলাদেশের নিজস্ব সার্ভারও রয়েছে। বাংলাদেশের অনেক নতুন নতুন প্লেয়ার এখানে যোগ দিচ্ছে। তো গেমটার বর্তমান অবস্থা কি? তো এই গেমের বর্তমান অবস্থা আমার মনে হয় খুবই খারাপ। এই গেমের বর্তমানে সবচাইতে বড় দুইটা সমস্যা হচ্ছে ম্যাচমেকিং সিস্টেম এবং তাদের রিপোর্ট সিস্টেম। প্রথমত ম্যাচমেকিং সিস্টেমে এদের, আমি জানি না তারা কী ধরনের অ্যালগোরিদম ব্যবহার করছে। সাধারণত তারা বলে যে এই গেমের যে সমান র্যাঙ্কের যে প্লেয়ারগুলো আছে তাদের সাথে শুধুমাত্র সমান র্যাঙ্কের প্লেয়ারদের মধ্যেই খেলা হয়। কিন্তু আমার এক্সপিরিয়েন্সে আমি বর্তমানে দেখছি যে যারা খেলছে তারা যে বিভিন্ন যে এআই বট আছে সেই বটদের চেয়েও খারাপ খেলে। এরা তাদের কোন হিরো নিয়েছে সেই হিরোর কাজ জানে না, এরা কোনো স্ট্র্যাটেজি জানে না, এরা নিজেদের মতো করে যা ইচ্ছা তাই করে বেড়ায়। মনে হয় যে এরা ব্রেন ডেড, এদের কোনো ঘিলুই নাই মাথার মধ্যে, এই অবস্থা তাদের। আপনি যদি সোলো কিউ করেন, সোলো কিউ মানে যদি একা একা খেলেন, তাহলে আপনার প্রায় দশটা ম্যাচের মধ্যে আপনি নয়টা ম্যাচই মানে আপনার হারার সম্ভাবনা বেশি, আর একটা ম্যাচ যদি কোনো সৌভাগ্যবশত জিতে যেতে পারেন। এবং এই যে খেলার পরে এরা যদি একদম বটের চেয়েও খারাপ খেলে, তারপরে এদেরকে যদি রিপোর্টও দেয়া হয়, এই গেম তাদের কোনো ধরনের পানিশমেন্ট বেশিরভাগ সময়ই দেয় না। আমি আমার এক্সপিরিয়েন্সে শুধুমাত্র দুইটা ক্ষেত্রে গেম এদেরকে পানিশ করতে দেখেছি, সেটা হচ্ছে একদম যদি সরাসরি এএফকে হয়ে যায় তাহলে, আর একদমই যদি তারা হচ্ছে ট্রোল করে বেড়ায় তাহলে। এই দুইটা ক্ষেত্র ছাড়া এরা যদি শুধুমাত্র গোটা গেম যদি তাদের লেনে থেকে তারা যদি এনিমিদের ফিড করে বেড়ায়, তারপরেও গেম এদেরকে কোনো ধরনের পানিশমেন্ট সাধারণত দেয় না, বর্তমানে আমি যা দেখছি। এই দুইটা জিনিস এই গেমের খুবই খারাপ এবং এই অবস্থার জন্য আমার মনে হয় অনেক যে পুরাতন প্লেয়ার বেস ছিল এই গেমের, তারা আস্তে আস্তে এই গেমটা ছেড়ে দিচ্ছে। এবং এই গেমের যে ডেভেলপাররা আছে, আমার মনে হয় না যে তারা গুগল প্লে স্টোরে তাদের প্লেয়ার রিভিউ দেখে, নেগেটিভ যেসব রিভিউ আছে তারা দেখে বলে আমার মনে হয় না, কারণ তারা যদি দেখতো তাহলে তারা বুঝতে পারতো যে এই গেমের কী অবস্থা। এই বর্তমান যে ওল্ড যে প্লেয়ার, অরিজিনাল যে প্লেয়ার বেস আছে, তাদের প্রধান যে তাদের সমস্যা সেটাই হচ্ছে এই ম্যাচ মেকিং। কারণ আপনি খেলতে গেলে বর্তমানে সোলো কিউ করে খেলতে গেলে অথবা দুইজন প্লেয়ার নিয়েও যদি খেলতে যান, তারপরেও মনে হবে যে আপনার এনিমি পাঁচজনের বিরুদ্ধে আপনি লড়াই করছেনই, আপনি আবার আপনার নিজের টিমমেটদের বিরুদ্ধেও লড়াই করছেন। মানে আপনাকে নিজে একলা খেলে আপনাকে জিততে হবে, আপনার টিমও আপনার বিরুদ্ধে খেলতে শুরু করে। এই অবস্থা এখন এই গেমের। তো এই গেমটা খুবই ফ্রাস্ট্রেটিং একটা অবস্থার মধ্যে আছে। আশা করি এই গেমের যে ডেভেলপাররা আছেন তারা এই যে বিভিন্ন প্লেয়ার রিভিউগুলো আছে সেগুলা আমলে নেবেন, নিয়ে এই যে ম্যাচমেকিং সিস্টেমটা আছে সেটার অ্যালগোরিদমটা একটু ঠিক করে নেবেন। ওভারওয়াচের র্যাঙ্কের যে একটা সিস্টেম আছে, যেখানে ম্যাচমেকিং শুরু হওয়ার আগেই বিভিন্ন লেন তারা তাদেরকে চুজ করে নিতে হয়, সেই ওভারওয়াচের ওই সিস্টেমটা তারা এই গেমের মধ্যে ব্যবহার করতে পারেন। তাহলে ম্যাচমেকিংয়ের আমার মনে হয় যে অনেকটা উন্নতি হবে। এবং রিপোর্ট সিস্টেমে যদি তারা আরেক ধরনের অ্যালগোরিদম ইন্টিগ্রেট করতে পারেন, যেখানে একটা প্লেয়ারের যদি ডেথ কাউন্ট, তারপর হচ্ছে অ্যাসিস্ট কাউন্ট অথবা কিল কাউন্ট, এই তিনটার মধ্যে ডেথ কাউন্ট যদি বেশি হয়, কিল কাউন্ট এবং অ্যাসিস্ট কাউন্ট যদি কম হয়, তাহলে এটার একটা অনুপাতের উপর ভিত্তি করে তাদেরকে পানিশ করা যেতে পারে। কারণ সাধারণত আপনি যদি আপনার কিল কাউন্ট যদি জিরো হয় এবং ডেথ কাউন্ট যদি দশ অথবা বারো হয়, আপনার অ্যাসিস্ট যদি এক অথবা দুই হয়, তাহলে এখানে অবভিয়াসলি এই প্লেয়ারটা ট্রোল করেছে এবং অপোনেন্টদেরকে তারা হচ্ছে ফিট দিয়েছে। এখানে অবভিয়াসলি তাদের হচ্ছে পানিশমেন্ট হওয়া উচিত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা পানিশমেন্ট পায় না এবং এটা খুবই ফ্রাস্ট্রেটিং। তো এই জিনিসটাও এই গেমের ডেভেলপারদের একটু লক্ষ্য রাখা উচিত। এগুলো গেল খারাপ দিক, কিন্তু এই গেমের ভালো দিকও আছে, যে ভালো দিকের জন্যে এই গেম আমি এখনও খেলি এবং বারবার আনইনস্টল করে দেওয়ার পরও আবারও ইনস্টল করি। তো প্রথমত এই গেমটা খেলা শুরু করা খুব সহজ। আপনি যদি নতুন প্লেয়ার হন তাহলে লিগ অফ লেজেন্ডসের চাইতে এই গেমটা অনেকটা সিম্পলিফাইড। আপনি যদি একটু জেনে শুনে খেলেন তাহলে এই গেমটা আপনি খুব ভালোভাবে খেলা শুরু করতে পারবেন। এই বিষয়ে নতুন প্লেয়ারদের জন্য একটা প্লেয়ার গাইড আমার এই চ্যানেলে রয়েছে, আপনি ইচ্ছা করলে গাইডটা দেখতে পারেন। তো এই গেমের প্রধান আকর্ষণ হচ্ছে যে গেমটি আপনি মোবাইলে খেলতে পারবেন, যা আপনি লিগ অফ লেজেন্ডসে পারবেন না। হ্যাঁ, লিগ অফ লেজেন্ডসের ওয়াইল্ড রিফট মোবাইল ভার্সন আছে, কিন্তু এটা গ্লোবাল না, শুধুমাত্র কয়েকটা দেশই খেলতে পারে। কিন্তু Mobile Legends বিশ্বের যে কোনো জায়গার প্লেয়াররা খেলতে পারে। এবং দ্বিতীয় আকর্ষণ হচ্ছে মোবাইল লেজেন্ডসের হিরোগুলা। মোবাইল লেজেন্ডসে এখন পর্যন্ত একশো তেত্রিশটা হিরো আছে এবং এই একশো তেত্রিশটা হিরোরই তাদের নিজস্ব স্কিল, অ্যাবিলিটি, রোল আর প্লে স্টাইল আছে।
তো আমার কাছে এই যে স্কিল অ্যাবিলিটি আছে এগুলা শিখে রপ্ত করা খুবই আকর্ষণীয়, এগুলো আমার খুবই ভালো লাগে। নতুন কোনো হিরো আসলে আমি নতুন হিরোটা খেলার চেষ্টা করি এবং তাদের স্কিলগুলা আমি প্রথমে খুব ভালোভাবে রপ্ত করার চেষ্টা করি। এই যে বিভিন্ন ধরনের বিল্ডগুলো আছে, সেই বিল্ডগুলো নিয়ে আপনি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে পারেন। আমি নিজে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করি, কোন ধরনের ইকুইপমেন্ট কী ধরনের ইফেক্ট দেয় এগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে। আমার আরও ভালো লাগে যে গেমের ভেতরে আমি বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি ব্যবহার করতে পারি, বিভিন্ন ধরনের স্কিল কম্বো ব্যবহার করতে পারি। এটাই আমার কাছে ফান মনে হয়। তৃতীয়ত, এটা হচ্ছে একটা টিম বেসড গেম। এখানে আপনি আপনার বন্ধুদের সাথে খেলতে পারেন এবং তাদের সাথে টিম ওয়ার্কের মাধ্যমে আপনি এই গেমটা উপভোগ করতে পারবেন। এই গেমের যে বিভিন্ন ধরনের স্কিনগুলো আছে, এই স্কিনগুলোও খুব আকর্ষণীয়। তাদের আর্ট স্টাইলগুলো আমার খুব ভালো লাগে। প্লে স্টোরে এই টাইপের মোবা যে অন্যান্য গেমগুলো আছে সেগুলো সবগুলোর মধ্যে মোবাইল লেজেন্ডসের আর্ট স্টাইলগুলাই আমার খুব পছন্দ। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।